গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর সায়নের মা দেখো সায়নের জামা কাপড় ধুয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো,
সায়ন এখন ঘুমোচ্ছে, তাই জামা কাপড়গুলো ধুয়ে রেডি আছে।
আর এদিকে আমি এখনও এই ব্রাশ নিয়ে বেরিয়েছি। আর এই দেখো সায়নের মার অ্যাকচুয়ালি ভাত ফাত সবই রান্না করা হয়ে গেছে, আর এখন তরকারিটা চাপানো রয়েছে। তরকারি করছে মনে হচ্ছে শাল কি টামাকপি আর আলু দিয়ে ঝোল। এমনি বেলা হয়েছে, আমি কাজে যাবো, তাই কাজে যাবো আমি কিছুক্ষণ বাদেই। আর তোমার একটা জিনিস বানিয়েছি, তোমাদেরকে তো দেখানো হলো না। এই দেখো এই তুলসী মঞ্চটা আমি কালকে বানিয়েছি, সেটা দেখানো হয়নি, আজকে দেখো। এখন ব্রাশ ট্রাশ করে এসে স্নান করার সময় একটু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে বলে দেবে।
এই তুলসী গাছটা ও নিজেই বানিয়েছে,
তুলসী গাছ না বলে তুলসী মঞ্চটা,
তুলসীর থানটা ও নিজেই বানিয়েছে।
কারণ ছুটির দিন এই টুকিটাকি কাজগুলো করি। আর দেখো তোমরা দেখছিলে কুল গাছে কুল হয়েছিল কত, কুল গাছের ডালগুলো সব কেটে দিয়েছি, কারণ এই গাছে কুল সব চুরি করে খেয়ে গেছে লোকে। লাস্টে সব ডালের মাথাটা কেটে দিয়েছি, ঠিক আছে। এই কারণ টাইম পাই না ভিডিও করার, সবথেকে বড় কথা ওটাই। এটা আজ সকালবেলা ভাবছি না একটা ছোটো করে একটা ভিডিও করে দিই, ঠিক আছে বন্ধুরা। সায়নিকা উঠলে তারপরে দেখা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা তখন বলছিলাম যে সায়নিকা সায়ন ঘুম থেকে ওঠেনি, এই দেখো সায়নিকা উঠে গেছে, বিরাজ কলগেট খুঁজছে। আর দেখো সায়ন কোথায় বসে আছে, আমি এখানে বসে রাত্রে লাইভ ভিডিও করি, দেখতে পাচ্ছ? যে পাপা একটা হাই বলে দাও, এই যে টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই দেখো ঘুমতে উঠে এটা কি। আর ওইদিকে দেখো চা করা হচ্ছে, এই দেখো চায়ের জল ফুটছে, এই চা খেয়ে দিয়ে বেরোবো। আর এদিকে দেখো টিফিন গোছানো হয়ে গেছে আমার। দেখেছো বন্ধুরা, আমি এখন চাটা খেয়ে বেরোবো। যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট হচ্ছে এরকমভাবে সাপোর্ট করে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আসলাম, এসে এই কেবল খাটে উঠেছি, আর এসে দেখি সায়নের মা দেখো সকালবেলা যেসব জামা কাপড় কেচেছে, আর এখন দেখো সব ভাঁজ করছে। এই যে এই দেখো, আর সায়ন দেখো যে পাপড় খেয়ে বেড়াচ্ছে, আর সায়নকেও ভাঁজ করছে, ঠিক আছে? এখন কাজ করছে দেখো।
কষ্ট হয়ে যাচ্ছে মনে হয় প্রচুর। টাকায়। আচ্ছা তুমি কি খাচ্ছ দেখি,
ও মা, বাবার কাছে রাখবো।
তুমি কি খাচ্ছ দেখি একটু দেখাও।
ও বাবা,
কি খাচ্ছ? পাপ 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 খাচ্ছ?
ও বাবা,
এক ঢিপি ছিল এখানে, দেখেছো? দেখো সায়ন সব পাড়িয়ে বেড়াচ্ছে,
প্রত্যেক দিনের নিয়ম হচ্ছে এক এক ঝুঁকি করে কাচা। তিন বাপ মেয়ের জামা কাপড় সব কাচতে কাচতে আমি প্রত্যেকটা দিন পাগল হয়ে যেতে হয় আমার।
দেখেছো? হাসছে দেখো সায়নিকাকে দেখো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা।